অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা এক সপ্তাহ হইলো, এক সপ্তাহ একটু বেশি হতে পারে, এক দুই দিন, দুই সপ্তাহের কাছাকাছি।
দুই সপ্তাহের কাছাকাছি। জি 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 হ্যাঁ।
তো তার ভিতরে হচ্ছে যে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হলো, এটা আপনি কি কিভাবে দেখছেন? এবং
দেখেন, প্রথমত কিছু জিনিস তো আছে যেটা জাস্ট বাস্তবিক এবং কিছু সো বাস্তবিক হিসেবেই বলছি যে ওনারা হঠাৎ করে এই দায়িত্বে এসেছেন, ওনাদের মানে আমরা জোর করে ওনাদের উপরে এই দায়িত্বটা চাপিয়েছি। ওনারা আসলে কিছু দূর আমি বলবো, এবং আমি ওনাদেরকে মানে আমার মানে অন্তরের ভেতর থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটা ইউনো সর্ট অফ সংকটপূর্ণ মুহূর্তে ওনারা এই দায়িত্বটা নিতে মেনে নিয়েছেন। মানে আমরা জোর করে ওনাদের উপর দিতে চেয়েছি, কিন্তু ওনারা এড়িয়ে যাননি যে না ঠিক আছে কেন ঝামেলা নিব না, ওনারা এড়িয়ে যাননি, ওনারা দায়িত্বগুলো নিয়েছেন। তার জন্য ইউনো সর্ট অফ এই অন্তর্বর্তীকালীন সরকারের যতজন আছেন অ্যাডভাইজার, তাদের সবাইকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। হ্যাভিং সেড that, ওনারা প্রিপেয়ার্ড ছিলেন না এটার জন্য, নিশ্চয়ই একটা সাডেন একটা রেভলিউশনের মাধ্যমে তাদের এই জায়গায় আসতে হয়েছে। সো ওনারা যেহেতু প্রিপেয়ার্ড ছিলেন না, এই প্রিপেয়ার্ড না থাকার কারণে এবং যত বড় প্রেশার ওনাদের উপর পড়েছে, হঠাৎ করে দেশে কোনো সরকার নেই, ঠিক না, মানে একটা কেয়ারটেকার সরকারও যখন আসে ধারাবাহিকভাবে তারাও জানে আসবে, সব সিস্টেম কাজ করছে, হঠাৎ করে কোনো ইনস্টিটিউশন কাজ করছে না, পনেরো বছর ধরে হাসিনা সব কিছু নষ্ট করে দিয়েছে, সেখান থেকে তাদের ক্ষমতায় আসতে হয়েছে, মানে ইউনো পরিচালনায় আসতে হয়েছে। সো ওনারাও আনপ্রিপেয়ার্ড ছিলেন এবং এই আনপ্রিপেয়ার্ড থাকার কারণে হয়তো ওনারা দুই একজন দুই একটা কথাবার্তা বলেছেন যেগুলো ওনারা না বললে আরো ভালো হতো। কিন্তু এটা বলার দরুন যেহেতু ওনারা ওই ধরনের একটা পজিশনে গেছেন যেখানে ওনারা জনগণের কাছে জবাবদিহি, অ্যাকাউন্টেবল, এতদিন সাড়ে পনেরো বছর অ্যাকাউন্টেবিলিটি ছিল না, সেটা ভিন্ন বিষয়, হাসিনা সরকার ভিন্ন বিষয়, বাট সরকারে আপনি যখনই যাবেন তখন আপনি অ্যাকাউন্টেবল জনগণের কাছে। সো কিছু ভুল ত্রুটিপূর্ণ কথা বলে ফেলার জন্য একটা ধোঁয়াশা সৃষ্টি হয় এবং ছাত্র নেতৃত্ব যারা দিচ্ছিলেন তারাও এটা নিয়ে অনেক প্রশ্ন তুলি, এবং আমরা রাজনীতি মহলেও যারা ছিলাম আমরাও এটা নিয়ে অনেক প্রশ্ন তুলি যে গুরুত্বপূর্ণ জায়গায় যাওয়ার পর আপনি কি বলছেন এটাতে একটা লেভেল অফ কন্ট্রোল থাকা উচিত। সো এই রিলেটেড অনেক কন্ট্রোভার্সি তৈরি হবার পরই হয়তো ওনার পজিশনটা বদলেছে। এটা যেমন আমি একদিকে দুঃখজনক হিসেবে দেখি যে ওনারা এত বড় ত্যাগ স্বীকার করে এই দায়িত্ব নেওয়ার পরও এই ঘটনা, এই ধরনের ঘটনা ঘটলো, আবার একদিক দিয়ে আমি সাধুবাদও জানাই যে এই ইন্টারিম সরকার আসলে এখনও অ্যাকাউন্টেবল আছে, তারা জনগণের কথা শুনছে, সবাই যখন বলেছে এই জিনিসটা পছন্দ না, তারা এটা নিয়ে কিছু একটা করেছে।